এই অ্যাসিড বৃষ্টি পূর্ব কোনো সতর্কতা ছাড়াই জনজীবনে বিপদ নিয়ে আসে। চোখের পলকে অ্যাসিড বৃষ্টি নামতেই তখন মানুষ সহ সবকিছু গলে যেতে থাকে। গাড়ির বাইরের পর্দাও গলে যেতে থাকে এবং গ্লাসগুলোও ভেঙে গলে যায়। এক শিশু তখন স্তব্ধ হয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে। প্রচণ্ড অ্যাসিড বৃষ্টি পড়তে থাকে, কিন্তু বৃষ্টির কোনো থামার নাম নেই। মানুষজন তখন গাড়ি রেখে দৌড়ে পালাতে শুরু করে। শহরটি তখন তাণ্ডব নরকে পরিণত হয়। কিছু সময় পরে বৃষ্টি থেমে যায়। তখন এক ব্যক্তি তার স্ত্রী ও সন্তানকে নিয়ে মোটরসাইকেলে করে শহরের বাইরে একটি সুরক্ষা কেন্দ্রে যেতে থাকে। অতিরিক্ত চালানোর কারণে বাইকের চাকা দিয়ে ধোঁয়া বের হয়। কখন আবার বৃষ্টি শুরু হবে কেউ জানে না, তাই তারা বাইক রেখে পায়ে হেঁটে রওনা হয়। তাদের কাছে মাত্র একটি হেলমেট ছিল, তাই সেটি তারা তাদের শিশুকে পরিয়ে দেয়। আকাশ আবার কালো মেঘে ঢেকে যায়, মনে হচ্ছে আবার বৃষ্টি শুরু হতে চলেছে। লোকটি তখন তাড়াহুড়ো করে পরিবারকে নিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। অনেকক্ষণ হাঁটার পর তার স্ত্রী ক্লান্ত হয়ে পড়ে যায়। শিশুটি কিছু বলতে চাইলেও লোকটি তার স্ত্রীকে না তুলে তাকে সাহস দিয়ে উঠে সামনে এগিয়ে যেতে বলে। জঙ্গল পেরোতে পেরোতে শিশুটি তৃষ্ণায় বেহাল হয়ে পড়ে। তখন লোকটি থেমে গিয়ে নিজের শেষ বোতলের পানি তার বাচ্চাকে দেয়। তারা যখন শহরের বাইরে সেই সেন্টারে গিয়ে পৌঁছায় তখন দেখা যায় সেটি ইতিমধ্যে পূর্ণ হয়ে গিয়েছে। গার্ডরা আর কাউকে ঢুকতে দিতে চায় না। গার্ডরা অনেক বোঝানোর পর সোজাসাপটা বলে দেয়, তোমাদের আর কোনো জায়গা নেই। তখন হঠাৎ গুলি শব্দ শুরু হয়ে যায়। ভয় পেয়ে লোকজন চারিদিকে ছুটে পালাতে থাকে। বাচ্চাটি তীব্র তৃষ্ণায় মাটিতে পড়ে যায়। তখন লোকটি মাটিতে পড়ে থাকা একটি প্লাস্টিকের বোতল তুলে নেয়। লোকটি বলে, তোমরা এগিয়ে চলো, আমি পানি খুঁজে নিয়ে আসছি। লোকটি একা দৌড়ে চলে, একটি বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে এবং রান্নাঘরে গিয়ে লোকটি তাড়াতাড়ি বোতলে পানি ভরতে থাকে। তখনই এক বন্দুকধারী তার সামনে এসে দাঁড়ায়। তখন লোকটি কাঁপতে কাঁপতে বলে, আমার শুধু পানি চাই, আমার পরিবার বাইরে তীব্র পরিস্থিতিতে বেঁচে থাকার লড়াই করছে। লোকটির কথা শুনে বাড়ির মালিক তাকে নিচতলায় বেসমেন্টে আশ্রয় দেওয়ার প্রস্তাব দেয়, কিন্তু সেখানে মাত্র একটি জায়গা ফাঁকা ছিল। ভেতরে থাকলে সে নিজে হয়তো বেঁচে যাবে, কিন্তু তার পরিবার তাকে খুঁজতেই থাকবে। তখন বাইরে অন্ধকার মেঘ আরো ঘন হয়ে আসে। তার মা ছেলেকে নিয়ে হাঁটছে। ছেলে তখন হেলমেট খুলে চিৎকার করে বলে ওঠে, তুমি কেন বাবাকে থামালে না? অ্যাসিড বৃষ্টির ফোঁটা তখনই মাটিতে পড়ে। মা ছেলে একে অপরকে জড়িয়ে ধরে। ঠিক তখনই ছেলেটির বাবা আবার দৌড়ে ফিরে আসে। লোকটি তার ছেলেটিকে আবার হেলমেট পরিয়ে দেয় এবং পুরো পরিবারকে নিয়ে জঙ্গলের দিকে দৌড়াতে থাকে। রাস্তায় লোকটি একটি লোহার টিন খুঁজে পায়। সেটি মাথার ওপরে তুলে ধরে পরিবারকে বৃষ্টির ক্ষয় থেকে রক্ষা করার চেষ্টা করে। বৃষ্টি তখন ক্রমেই তীব্র থেকে তীব্রতর হয় এবং লোকটির শরীর দগ্ধ হতে থাকে। তবুও লোকটি থামে না। হাতের মধ্যে ফোসকা পড়ে যায়, মুখ এতটাই ঝলসে যায় যে চেনার উপায় থাকে না। কিন্তু সে হার মানে না। সামনে একটি গুহা দেখতে পেয়ে শেষ নিঃশ্বাসের লড়াইয়ে লোকটি নিজের পরিবারকে সেই গুহার ভেতরে ঠেলে দেয়। তারপর লোকটি নিজেই গুহার মুখের সামনে পড়ে যায়। তখন স্ত্রী তার পোড়া জামা কাপড় সরিয়ে স্বামীর কথা ভেবে ছেলেকে বুকে জড়িয়ে হাউমাউ করে কেঁদে ওঠে। তখন গুহার দেয়াল বেয়ে অ্যাসিড বৃষ্টি গড়িয়ে পড়তে থাকে। মা ও ছেলে আবার এগিয়ে যেতে থাকে। কষ্টে কান্নায় ভেঙে পড়লেও তারা থামে না। গুহার এক দেয়ালের পাশে মা শরীর ঠেসে দেয় যেন ছেলে গুহা পার হয়ে যেতে পারে। আর মা সেই জায়গাতেই চিরদিনের মতো থেকে যায় প্রকৃতির কাছে পরাজিত হয়ে। এরপর ছেলেটি হাঁটতে হাঁটতে বাইরে বের হয়ে আসে। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।